শুটিংয়ে অনেক হ্যাসেল হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এটা যারা ক্রু ছিল সবাইকে মিস করছি অনেক বেশি। আমাদের অনেক কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি করার সময়। আমরা we went through so much struggle, schedule, time, speed of recording, সব কিছু। আমি খুব ভয় পাচ্ছিলাম আসলে ভালো হবে নাকি, কিন্তু আমি আসলে এই মানুষটার উপর বিশ্বাস আমার ছিল, not because his name is my name is same, ওনার নাম প্রীতম, আমার নাম প্রীতম, তাই প্রীতমে ভরসা না, এমন কোনো কথা না। আমার অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে মনে হয় প্রীতম ভাইয়ের অনেক কিছু দেওয়ার আছে এখনও। অ্যান্ড সেই বিশ্বাসে আসলে আমরা যখন শুটিং করলাম, শুটিংটা শেষ হলো এবং আমি আজকে যখন ট্রেলারটা দেখলাম, আপনাদের কাছে ফুটেজ থাকলে দেখবেন আমি ট্রেলারের সময় আমি জাস্ট তার দিকে তাকাই জাস্ট বলতেছি যে what an amazing job, মানে this is why you are Zahid Pritom. And আপনাদের তরফ থেকে একটু তালি হয়ে যাক তার জন্য। What a fantastic director. পারশার সবচেয়ে বড় গুণাবলী হচ্ছে মেয়েটাকে যদি আপনি ঠিকঠাকভাবে বলেন, ও এত যত্ন করে কাজ করে। And I was very very happy that যে আসলে ও পার্ট অফ this production. আমি অনেস্টলি স্পিকিং আসলে এক্সপেক্ট করি নাই যে পারশা এত এত ভালো অ্যাক্টিং করবে। And I am very very proud that she is. আমি আসলে অলরেডি হাফ মিউজিশিয়ান হাফ অভিনেতা হয়ে গেছি, ও এখনও সিঙ্গার, এখানে পাকা একজন অভিনেতা আছে। সো আমি ট্রানজিশন হচ্ছে এরকম তিনজনের মাঝখানে। But I am very happy যে দুজনের সাথে কাজ হয়েছে। It's fantastic, it's a beautiful balance, এটা মানুষজন দেখলে বুঝতে পারবে। আমি আশা করব এটা আসলে এরকম কাজ, এটা আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ না জাহিদ প্রীতমের সাথে।
First of all, thank you Pritam. আমি কখনো ভাবি নাই প্রীতম এত ভালো ভালো কথা বলবে আমাকে নিয়ে, but truly speaking, when I heard যে প্রীতম হাসান আমি একসাথে আমাদেরকে কাজ করা হয়েছে, I was happy, of course I was happy, because আমি ওর অ্যাক্টিংয়েরও ফ্যান ছিলাম, not only singer. মানে থাকে না যে আমি গানের ফ্যান শুধু এটা না, আমি তার অ্যাক্টিংয়ের ফ্যান এই জন্য ছিলাম because আমরা অ্যাক্টিং সবাই করি, বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারি। সো সেই ক্ষেত্রে আমি বলবো প্রীতমের যত আমি অ্যাক্টিং দেখেছি, সে খুব ন্যাচারালি অ্যাক্টিং করে, মানে যেটা মনে হবে না that his acting, মনে হয় যে আচ্ছা ওর এটাই, যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওইটাই ওকে রিয়েল মনে হয়। সো ওই জায়গা থেকে I was happy যখন আমাকে প্রীতম ভাইয়া বলে এই প্রীতমের কথা। সো কাজ করে I felt the same. And আমাদের একসাথে সিন খুব কম ছিল, বাট থাকে না, চরকির প্রথম কাজ ছিল। অ্যান্ড আমি কিন্তু চরকিতে যখন আমার কাজের কথা ওঠে, আমি কিন্তু প্রথম বলেছিলাম আমি অ্যাজ ডিরেক্টর জাহিদ প্রীতমকে চাই, কারণ আমার ডিরেক্টর হিসেবে আস্থার জায়গা ততটুকুই প্রীতম ভাইয়ের উপর, যার কারণে আমি প্রথম কাজটাতে আমি চেয়েছিলাম প্রীতম ভাই থাকুক। বাট তারপরেও থাকে না কিছু কিছু জায়গায় একটা কনফিউশন, এটা সেটা। সো আমার সব রাগ অভিমান, আমার হাসি ঠাট্টা কান্না আমার সেটের মধ্যে মনে হচ্ছে সব আমি প্রীতম ভাইকেই বলবো। সো প্রীতম ভাইয়া এরকম একজন মানুষ, পাশা বলছিল, এবং এটা আমি প্রথম দিন মানে আরও 2 বছর আগে যখন আমরা একসাথে কাজ করছি তখন থেকে দেখে এসেছি, তার কোনো দিন কোনো রাগ, চিৎকার, মেজাজ খারাপ আমি কোনো দিন কিছু দেখি নাই। তো আমি না অবাক হই, এটা কীভাবে পসিবল? আমি তো শর্ট টেম্পার্ড, আমি তো রেগে যাই বা যে কেউ আর কি, হিউম্যান বিং তো আসলে এমনই হওয়া উচিত। So Pritam, oh my God, hats off Pritam ভাইয়া, তুমি এত পুরা টিম এবং এতগুলো আর্টিস্ট সবাইকে আসলে মেনটেন করে ডিল করে এত সুন্দর একটা কাজ, এতগুলো লোকেশনে morning to night, morning to night কাজটাকে নামায় আসা, all credit goes to Pritam ভাইয়া। আসলে ও যেটাই ছিল, বাট I felt great, আমার খুব ভালো লাগছে মানে ওর সাথে কাজ করে। So thank you so much. And আমি একটা কথা না বলেই না যে কো আর্টিস্ট টিম খুব ইম্পর্ট্যান্ট একটা ভালো কাজের পেছনে। সো ওই জায়গা থেকে আমার কো আর্টিস্ট, আমার টিম, আমার ডিরেক্টর সবাই আসলে অনেক সাপোর্টিভ ছিল। So thank you everyone.
Pritam ভাইয়ের সাথে আমার খুব গান করার ইচ্ছা, আমি ওনার গানের ভীষণ রকমের ফ্যান, সব গান শুনি এরকম। তো ওনার সাথে যখন এরকম একটা কাজ আমি গানের বদলে সে অভিনয় করছি, আমি ফার্স্টে মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে আসলে আমি পারবো কি না, আমার নিজের মধ্যে একটা ভয় কাজ করছিল। তবে আরেক প্রীতম ভাই আমার ভয় কাটিয়ে দিয়েছে, এটা সত্যি। <laughs> বলছে কোনো চিন্তা নাই, তোমার অভিনয় আমি বের করে নিয়ে আসবো। আর তিশা আপু তো সুইটেস্ট, আমি আসলে মানে বলে বোঝাতে পারবো না, আমি পুরো টিমের সাথে কাজ করে এতটা ভালো লেগেছে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি নতুন, ওরা আমাকে নতুন ফিল করতে দেয়নি। মানে আমি যতদূর অভিনয় করেছি এটা আসলে আমি তো বলতে পারবো না কেমন করেছি, এটা মানুষ বলবে, সো ওই রিভিউ আমি না যাই। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল প্রীতম ভাইয়াকে, মানে জাহিদ প্রীতম ভাইয়াকে আমি একদম ডে ফার্স্ট থেকে দেখছি। সবারই হয়তো বা একটু মন খারাপ বা একটু হ্যাসেল হয়েছে অনেক, মানে যেরকম শ্যুটে হয় আর কি সেরকম। কিন্তু আমি প্রীতম ভাইয়াকে দেখেছি সে একটা মিনিটের জন্য তাকে আমি মানে দেখিনি যে সে বিষণ্ণ বা সে হাসি মুখে নেই, সবার সাথে সে হাসি মুখে কথা বলেছে, সবাইকে সে ডিরেক্ট করেছে। মানে উনি অ্যাকচুয়ালি একজন ভালো ডিরেক্টর, এটা বলতেই হবে। ওইখান থেকে ট্রেলারের কথা যদি বলি, আমার এক্সপেকটেশন এরকমই ছিল যে এমনই ভালো কিছু একটা আসবে।